rg kar হাসপাতালে ওষুধের মান নিয়ে প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষের সঙ্গে বাদানুবাদে জড়িয়েছিলেন নির্যাতিতা। আনন্দবাজারের একটি প্রতিবেদন থেকে জানা গিয়েছে, সহকর্মীরা বারবার তাকে সাবধান করেছিলেন, কিন্তু তিনি মুখ বন্ধ রাখেননি। দুই সতীর্থকে সঙ্গে নিয়ে অধ্যক্ষ সন্দীপ ঘোষের ঘরে গিয়ে ওষুধের মান ও কার্যকারিতা নিয়ে প্রশ্ন তোলেন। ওই সময় সন্দীপ ঘোষ তাকে জানিয়েছেন, এত বেশি কথা বললে তার আর পাশ করা হয়ে উঠবে না। ওই সময় হাসপাতালে আরও দুই কর্তা সেখানে ছিলেন। তাদের অভিযোগ, গত কয়েক মাস ধরেই ওষুধের বিরূপ প্রতিক্রিয়ায় মৃত্যু, ওষুধের কার্যকারিতা না থাকায় রোগীর অবস্থা খারাপ, এসব নিয়ে বেশ কিছু অভিযোগ জমা পড়েছিল অধ্যক্ষের টেবিলে, কিন্তু তাতে কোনো পদক্ষেপ করা হয়নি বলেই অভিযোগ। এদিকে বর্ধমান মেডিকেল কলেজের প্রশাসনিক ভবনেও একাধিক অভিযোগ উঠে আসছে। বেশ কয়েকটি ঘর দখল করে চলত রাতভর পার্টি, মদ্যপান। 3-4টি ঘর পাকাপাকিভাবে কবজায় ছিল সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ অভিক দে ও তার সাঙ্গপাঙ্গদের। এমনই লিখিত অভিযোগ এসেছে স্বাস্থ্য দপ্তরের 4 সদস্যের তদন্ত কমিটির কাছে। প্রশাসনিক ভবনের এই ঘরগুলিতে প্রথম ও দ্বিতীয় বর্ষের ডাক্তারি ছাত্রীদের জোর করে ও ভয় দেখিয়ে ডেকে আনা হতো বলে অভিযোগ। তাদের দিয়ে খাবার ও মদ পরিবেশন করা হতো বলে অভিযোগ উঠেছে। নির্দেশ না মানলে পরীক্ষায় বসতে না দেওয়া, রেজিস্ট্রেশন আটকানোর হুমকিও দেওয়া হতো বলে অভিযোগ। তদন্ত কমিটির কাছে জমা পড়া অভিযোগে জানা গিয়েছে, মেডিকেল পড়ুয়াদের ব্যক্তিগত ফোন নম্বর জোর করে রাখতেন অভিক। সেই নম্বর রাজনৈতিক প্রভাবশালীদের কাছে যেত। এমনকি রাতে তাদের সঙ্গ দিতে সে শিক্ষানবিশদের ডাক পড়তো বলেও অভিযোগ উঠেছে।